আঞ্জুমানে আহলে হাদিস ও আপনার ফতোয়া লিখেছে। কি ফতোয়া লিখেছে? কেউ যদি ঈদে মিলাদুন, এটা অমৃতসর থেকে আপনার প্রকাশ করেছিল আর রবিউল আউয়াল শরীফের তেরোশো সাঁইত্রিশ হিজরিতে। আর এই আঞ্জুমানের যে আপনার সেক্রেটারি ছিল, নায়েবে সেক্রেটারি আঞ্জুমানে আহলে হাদিস অমৃতসর তেরোই ডিসেম্বর, তার নাম ছিল মোহাম্মদ ইব্রাহিম। মোহাম্মদ ইব্রাহিম ই লিখেছে যে যদি ঈদে মিলাদুন্নবী কেউ প্রমাণ করতে পারে তো ওকে একশো টাকা পুরস্কার দেবে। দশ দশ টাকা করে আপনার ভাগ ভাগ করে দিয়েছে, দিয়ে বলেছে যে ওকে একশো টাকা পুরস্কার দেব কেউ যদি প্রমাণ করতে পারে। এই ইশতেহারটা, এই একশো টাকার চ্যালেঞ্জের ইশতেহারটা লামাযহাবীদের, ওই আহলে হাদিসদের আমার সরকারে আলা হযরত ইমাম মোহাম্মদ ইমাম আহমদ রাজার কাছে পাঠালো। আমার আলা হযরত তার উত্তর লিখেছেন, শুনেন, আটাত্তর পৃষ্ঠা এগারো, আল জবাব, উত্তর, ওয়াহাবিয়া কো দুশো রুপিয়া ইনাম।
জি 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 জি
ওয়াহাবিদেরকে দুশো টাকা পুরস্কার। সেই সময় সেই সময়কালে দুশো টাকা পুরস্কার আজ পর্যন্ত ওয়াহাবিদেরকে খেলাবা সম্ভব হয়নি, নিতে পারেনি। ভালো করে শোনেন, দুশো টাকা পুরস্কার। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, এত সংক্ষিপ্ত আলা হযরত খুতবা লিখেছেন। তারপরে উত্তর দিতেছেন কি দেখেন, अल्लाह का अल्लाह ताला फरमाता है, अल्लाह ताला बोले वम्मा बिनिअमति रब्बिका फहद्दिस। सूरा दुहा तीस पारा आयत नंबर ग्यारह। अपने रब की नियामत का खूब चर्चा करो, নিজ প্রতিপালকের নিয়ামতের খুব চর্চা কর। আল্লাহ আগার ওয়াহাবিয়া সুবুত দে দে, যদি ওয়াহাবিগণ প্রমাণ দিয়ে যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বেলাদাত নিয়ামত नहीं या मजलिस मिलाद मुबारक उस नियामत का चर्चा नहीं, तो चालीस रुपया इनाम। আমার আলা হযরত বলে যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বেলাদাত নিয়ামত নয়, অথবা মিলাদ মুবারকের সভা ওই নিয়ামতের চর্চা নয়, যদি প্রমাণ করতে পারে তো চল্লিশ টাকা। ভাগ ভাগ করছেন আমার আলা হযরত। কত কত টাকা? চল্লিশ টাকা পুরস্কার। দুই, আল্লাহ তাআলা ফরমাতা है, আল্লাহ তাআলা বলেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, অর্থাৎ উन्हें আল্লাহ के दीन याद दिला, তাদেরকে আল্লাহর দ্বীন সমূহ স্মরণ করিয়ে দাও। আপনার তেরো পারা সূরা ইব্রাহিম আয়াত নাম্বার পাঁচ। তো আমার আলা হযরত লেখেন, আগার ওয়াহাবিয়া সুবুত দে দে, যদি ওয়াহাবি প্রমাণ দিয়ে দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বিলাদাত কা দিন আল্লাহ के আজমত वाले दिनों में नहीं, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন আল্লাহর আজমতের শ্রেষ্ঠত্বের দিন সমূহের মধ্যে নয়, অথবা মজলিসে মিলাদ উস দিন কা ইয়াদ দিলানা নেহি, অথবা মিলাদের সভা ওই দিনের স্মরণ করানোর জন্য নয়, তো চাল্লিশ রুপিয়া এনাম, ওকে চল্লিশ টাকা একজনকে যদি দিয়ে দিয়ে পারে। তৃতীয়, अल्लाह ताला फरमाता है, अल्लाह ताला বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তুম ফরমা দো হাবিব আপনি বলে দিন, अल्लाह के फज़ल और उसकी रहमत ही पर लाजिम है कि खुशियां मना। আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার করুণা, আল্লাহ তাআলার রহমতের উপরে লাজিম যে তোমরা খুশি মানাও, আনন্দ প্রকাশ করো।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? আগার ওয়াহাবিয়া সুবুত দে, যদি ওয়াহাবিরা প্রমাণ দিতে পারে कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की बिलादत अल्लाह का फज़ल और उसकी रहमत नहीं, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত আল্লাহর আল্লাহর করুণা এবং তার রহমত নয়, তো या मजलिस मिलाद उस फज़ल रहमत की खुशी नहीं, অথবা মজলিসে মিলাদ ওই ওই রহমতের খুশি নয়, তো চাল্লিশ রুপিয়া এনাম, তো চল্লিশ টাকা পুরস্কার। নাম্বার চার, আল্লাহ তাআলা ফরমাতা है, ওমা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে আয়াতটি আমি খুতবার পরে পরেই পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, जो রাসূল तुम्हें দে, তোমাদেরকে রাসূল যা প্রদান করেন ও লো, তা গ্রহণ করো, আর जिससे ও মানা করে, যা থেকে নিষেধ করেন, उससे বাজ রহো, তা থেকে বিরত থাকো। अगर ওয়াহাবিয়া সুবুত দে, যদি ওয়াহাবি প্রমাণ দিতে পারে কোরআন মাজিদে হাদিস শরীফ মে কহে মজলিসে মিলাদ মুবারক মানা ফরমায়া, কোরআন শরীফ অথবা হাদিস শরীফে কোথাও মজলিসে মিলাদ মিলাদের সভাকে নিষেধ করেছে, প্রমাণ যদি দিতে পারে তো চাল্লিশ রুপিয়া এনাম, চল্লিশ টাকা। তাহলে বাঁচলো ক টাকা? আর চল্লিশ টাকা বাঁচলো, চল্লিশ টাকা। এবার শোনেন আমার আলা হযরত লিখতেছে, জরুরি ইত্তেলা, জরুরি ইত্তেলা আমার আলা হযরত দিতেছে। বাজে রহে कि एच एच का काम नहीं, এক প্যাচ করে কাম চলবে, এক প্যাচের কাম চলবে না। सिर्फ वो आया या मा हवाला किताब वो सही इस्नाद वो हदीस सही कर देना काफी है। এক প্যাচের কাজ চলবে না, কেবলমাত্র আয়াত অথবা সহি সনদের হাদিস উদ্ধৃতি সহকারে প্রকাশ করে দেওয়া যথেষ্ট হবে। जिसमें लिखा हो, যাতে লেখা রয়েছে রবিউল আউয়াল के महीने में, রবিউল আউয়ালের মাসে মজলিসে মিলাদ না কিয়া করো, মজলিসে মিলাদ করিও না, মজলিসে মিলাদ করনা আযাব है অথবা মজলিসে মিলাদ করা আযাব, बल्कि हमारी तरफ से इजाजत है, আমাদের পক্ষ থেকে অনুমতি। চারু ইমাম, চারজন ইমাম या सिहा सित्ता के छह मुसन्निफ में से किसी एक इमाम ही का काउल मज़कूर दिखा दे অথবা ছয়খানা হাদিসের লেখক তাদের কোন একজন ইমামের কোন উক্তি হতে উল্লেখিত বিষয় সম্পর্কে দেখিয়ে দে, जो किसी मुस्तानाद किताब में हो, যা কোনো নির্ভরযোগ্য কিতাবে হবে। अगर माना का इतना सबूत भी नहीं, নিষেধের পক্ষে এতটাও যদি প্রমাণ দিতে না পারে, তো ফের ऐसे बेसबूत माना को छोड़ते में যারা দের না করে। এইরকম প্রমাণহীন নিষেধ করা ত্যাগ করতে যেন সামান্য সময় দেরি না করে, যেন আর জীবনে কোনোদিন নিষেধ না করে।
জি।
আর খোদা के सामने जवाबदेही होगी, আল্লাহর সামনে জবাব দিতে হবে।
জি জি।
প্রমাণহীন বারণ করা থেকে বিরত থাকবে, না হলে আল্লাহর সামনে তোমাকে জবাব দিতে হবে। আমার আল্লাহ হযরত লিখতেছেন পাঁচ, আহলে হাদিস কনফারেন্স, আহলে হাদিসদের কনফারেন্স और उसमें সেক্রেটারি वगैरह মুকর্রর করনা, তাতে সম্পাদক সেক্রেটারি প্রভৃতি নির্দিষ্ট করা, और बनना সেক্রেটারি সম্পাদক হওয়া, और उसके बड़े सालाना जलसे, তার বাৎসরিক বিরাট জলসা, और उनकी হায়াত কাদাই, এবং তার বর্তমান যে জলসার পরিস্থিতি, যে বানাওয়াট সাজাওয়াট তা, और अहले हदीस का अखबार छपना, अहले हदीसদের পত্রিকা ছাপা, और उसकी पेशगी कीमत लेना, তার মূল্য নেওয়া, और রদ্দে আইম্মা মে কিতাবে ছাপনা, ইমামদের বিরুদ্ধে ইমামদের খণ্ডনে কিতাব প্রিন্ট করা, আর হায়াতে মুরাব্বাজা পার মাদ্রাসা বানানা, বর্তমান সময়ে মাদ্রাসা তৈরি করা, আর উনমে তনখা তার মুদাররিসিন রাখনা, আর তাতে বেতনভুক্ত শিক্ষক নিয়োগ করা বা রাখা, সে মাহি মাহি সালানা ইমতিহান হোনা, ত্রৈমাসিক বা আপনার ষষ্মাসিক ষান্মাসিক বা বাৎসরিক পরীক্ষার ব্যবস্থা করা, উনমে পাস কে নাম্বার ठहराना, তাতে পাসের নম্বর নির্ধারিত করা, किसी मसला का सबूत मांगने पर ইশতেহার ছাপনা, কোন মসলার প্রমাণ চাওয়াতে ইশতেহার প্রকাশ করা, उस पर दर्स का निसाब मुअय्यन करना, আপনার ক্লাসের পড়া, আপনার রুটিন, আপনার সিলেবাস নির্দিষ্ট করা, ইনাম ঠহরানা এবং পুরস্কার বিতরণ করা। ইন সাব্বাতুকা अगर वहाबिया रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम या सहाबा या ताबी या चार इमाम या छह मुसन्निफ सिहा से सबूत दे दे तो चालीस रुपया इनाम।
জি জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এগুলি যদি ওয়াহাবীগণ আমার রাসূলুল্লাহর হাদিস থেকে সাহাবী, তাবি, চার ইমাম, ছয়খানা হাদিসের লেখকের কোন উদ্ধৃতি দ্বারা যদি প্রমাণ যদি দিতে পারে তবে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পুরস্কার। আর सबूत না দে সকে, আর যদি প্রমাণ দিতে না পারে तो फिर ऐसी बेसबूत बातों के छोड़ने में जरा देर না করে। এইরকম প্রমাণহীন কথা ত্যাগ করতে সামান্য সময় যেন বিলম্ব না করে, দেরি না করে, লেট না করে, সঙ্গে সঙ্গে যেন ত্যাগ করে দেয়। वरना खुदा के सामने जवाबदेही होगी, वरना আল্লাহর সামনে তাকে জবাব দিতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর সামনে জবাব দিতে হবে। আসসালামু আলা মান ইত্তাবাল। আমার আলা হযরত শেষে লিখেছেন তো দুশো টাকা গেলেন। ব্রাদার ইসলাম, আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা ভারত তো ভারত, পৃথিবী ওয়াহাবি, দেওবন্দি, গায়র মুকাল্লিদ, লা মাযহাবি, আহলে হাদিস আমার আলা হযরতের এই প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়নি, আর দুশো টাকা পুরস্কার দিতে পারে।
জি জি জি
পুরস্কার দেওয়ার জন্য বেরেলি মারকাজে খানদান রাজা প্রস্তুত আছে।
হ্যাঁ হ্যাঁ
এখনো যদি কেউ আমার আলা হযরতের লিখনি যদি তথ্য সহকারে উত্তর যদি দিতে পারে, মারকাজে আহলে সুন্নাত দুশো টাকা পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত আছে।
নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে রিসালাত।
হ্যাঁ মুসলমান, আর আমার পক্ষ থেকে শুনে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই অধম মোহাম্মদ জুবাইর হোসাইন মানজারি রজভি আজকে আমি ঘোষণা করতেছি যে ভারত তো ভারত, পৃথিবীর কোন ওয়াহাবি, লামাযহাবি, আহলে হাদিস আমার আলা হযরতের এ লেখা দুশো টাকার চ্যালেঞ্জের ফতোয়াকে যদি ভুল প্রমাণ করতে পারে, এই অধম ওই ব্যক্তিকে দুই লক্ষ টাকা পুরস্কার যাবে। প্রস্তুত আছে মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হুজুর মুফতি জুবায়ের হোসেন সাহেব কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কোন ব্যক্তি, কোন নামাজবি আহলে হাদিস আমার আলা হযরতের ফতোয়াকে যদি ভুল যদি প্রমাণ করতে পারে, আমি তাকে আনন্দিত হয়ে দু লক্ষ টাকা
হ্যাঁ হ্যাঁ
এনি টাইম চ্যালেঞ্জ থাকলো মুসলমান। আমি জানি এখন পর্যন্ত কোন ওয়াহাবি ঘরে কোন মা এই রকম সন্তানের জন্ম দিতে পারেনি যে আমার আলা হযরতের লিখনির আপনার ভুল প্রমাণ করতে পারেনি, এখনো পারেনি। এখনো স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে, কিয়ামত পর্যন্ত লিপিবদ্ধ থাকবে। পাটা যদি থাকে তো দু লক্ষ টাকা।
জি জি জি।
বুকের পাটা যদি থাকে দু লক্ষ টাকা। আর আমার আলা হযরত দুশো টাকা চ্যালেঞ্জ করেছে ফতোয়া। এ বিরাদার ইসলাম আর বলতেছে কোন কিতাবে নাই, কোন কিতাবে নাই নবীর আগমন দিবস পালন করা যাই যাই মুস্তাহাব মুস্তাহসান। কোরআন বলল মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো মুসলমান। একবার।
আল্লাহুম্মা সাল্লি আলা।